সুপ্রিয় শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শতবর্ষের ঐতিহ্যবাহী শিক্ষক সংগঠন বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। উনিশশো একুশ সনে প্রতিষ্ঠিত বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ জন্মের পর থেকেই শিক্ষা ও শিক্ষক কর্মচারীদের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতা ও আপনাদের সার্বিক সহযোগিতায় বিগত দুই হাজার তেইশ সালের এগারোই জুলাই থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাইশ দিনের লাগাতার অবস্থান কর্মসূচি পালনের মধ্য দিয়ে স্মরণকালের সেরা শিক্ষক আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল। তৎকালীন সরকারের শিক্ষামন্ত্রী, শিক্ষা উপমন্ত্রী এবং দায়িত্বশীল কর্তা ব্যক্তিদের দ্রুততম সময়ের মধ্যে দাবি পূরণের আশ্বাসের প্রেক্ষিতে আন্দোলনের কর্মসূচি মুলতবি করা হলেও তারা দাবি পূরণের প্রতিশ্রুতি বাস্তবায়ন করে নাই। তাই শিক্ষা ব্যবস্থায় সরকারি ও বেসরকারি পাহাড় সম বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ আসন্ন ঈদের পূর্বেই একশো পার্সেন্ট uthsob vata, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান এবং ইএফটি সমস্যার দ্রুত সমাধানের দাবিতে আন্দোলনের কর্মসূচি ঘোষণার লক্ষ্যে আগামী আট মার্চ দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটায় ঢাকার সেগুনবাগিচাস্থ রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। উক্ত সংবাদ সম্মেলনে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর পক্ষ থেকে আপনাদের উপস্থিতি এবং ঘোষিত কর্মসূচি পালনের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের যে সকল শিক্ষক কর্মচারী বন্ধুগণ এমপিওভুক্তির দাবিতে এবং জাতীয়করণ সহ বিভিন্ন দাবিতে আন্দোলন কর্মসূচি পালন করছেন, তাদের প্রতিও বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর অকুণ্ঠ সমর্থন সহ কয়েকদিন পূর্বে তাদের উপর নির্মম পুলিশি হামলার এবং নির্যাতনের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সকল শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি, আসুন ঐক্যবদ্ধভাবে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীকে নিয়েই আমাদের প্রাণের দাবি জাতীয়করণ সহ শিক্ষা ব্যবস্থায় সকল সমস্যা সমাধান করে ঘরে ফিরব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।